আরে মজা হয়ে গেছে ভাই, এই নাও ভাই লাড্ডু খাও। আচ্ছা কিসের জন্য ভাই? আমি নতুন বাইক নিয়েছি, ওই দেখো। আরে ভাই তোর পিছনে আগুন জ্বলছে।
আহ আ, আরে ভাই কেউ তাড়াতাড়ি পানি নিয়ে আয়। আহ আ,
কেউ তাড়াতাড়ি আগুন নিভিয়ে দে।
আরে এখন পানি কোথায় পাবো?
পেয়েছি। হ্যাঁ আরে আরে আমার পানি নিলে পেছন কিভাবে ধুবো?
আহ আহ আ আহ,
ভাই তুই ঠিক আছিস তো? হ্যাঁ একদম ঠিক আছি। কড়া মাল রে, পটিয়ে নে ভাই। বসো বেবি। হ্যাঁ তোর পেছনে তো আবার আগুন জ্বলছে।
আহ
আ আরে যা আবার পানি নিয়ে আয়। আহ আ
আহ আহ
আহ, আরে বারবার তোর পেছনে আগুন কেন জ্বলছে?
কেননা ও আমার প্রতিবেশী, ওই শালা আমার থেকে চার ধাপ এগিয়ে থাকে।
আরে তুইও চেষ্টা কর, তুইও এগিয়ে যাবি। আরে যতই করি ওর থেকে আগাতে পারি না, কারণ ওর ঘরে হারামের টাকা আসে।
হারামের টাকা?
হ্যাঁ, ওর বাবা রেলওয়েতে চাকরি করতো, যেদিন থেকে রিটায়ার্ড হয়েছে
মাসে পঞ্চাশ হাজার করে টাকা পায়।
আচ্ছা হ্যাঁ ভাই তোর জ্বালা শেষ করে দিব।
কিভাবে?
আমার সাথে চল।
হ্যাঁ আ
ইয়েস, ওর বাবা শেষ,
টাকাও শেষ আর তোর টেনশনও শেষ।
এখন ওর কান্না দেখতেও মজা লাগবে। চল। বাবা কলিজা ঠান্ডা হলো ভাই।
হ্যাঁ
এখন আমার কি হবে বাবা? আমি বলছি।
আপনি কে? তার আগে মাকে তো আমরা সবাই ভালোবাসি, আজকে দেখি সেই মাকে ভালোবাসে কে কে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আসলে আমি দেখতে চাই তুমি মাকে কতটা ভালোবাসো, আর কমেন্টে অবশ্যই I love you মা লিখে যাবে।
আমি লাইফ ইন্স্যুরেন্স ওয়ালা, আপনার বাবা এক কোটি টাকার লাইফ ইন্স্যুরেন্স করেছিলেন। আপনার নাম বলেন, আপনাকে এক কোটি টাকা দেওয়া হবে।
হ্যাঁ আ
আপনি এসে টাকা নিয়ে যাবেন।